যে হত্যা হয়েছে রাজশাহীতে, সেই হত্যার যে পুলিশের বিরুদ্ধে কালকে সাসপেন্ড করা হয়েছে এবং আন্তর্জাতিকভাবে বিদেশের সহযোগিতা যারা মৃত্যু হয়েছে তাদের বিচারের ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে। এখন কোটা আন্দোলনের সব দাবি তো মেনে নিয়েছে। গতকালকে আমরা কি দেখলাম, কোটা আন্দোলনের সাথে মির্জা ফখরুল সাহেবরা, জামাতরা তাদের প্রত্যক্ষভাবে সমর্থন দিলেন। আসলে আন্দোলন হচ্ছে বিএনপি জামাতের, কোটা বলতে কিছু নেই। দেখেন আমাদের যাত্রাবাড়িতে আপনার সাংবাদিক কেউ নাই, সব বিএনপির লোকজন বসে, বিএনপি জামাতের আরও আছে, গুপ্তচরের মতো হামলা করছে। আমরা এই এলাকাতে আমাদের কন্ট্রোলে জনগণের যানবাহন নিরাপত্তার জন্য আছি। রাস্তাঘাটে গাড়ি সব কিছু চলতেছে। এক দফা বলতে যে দাবি, এই দাবি আর মানুষ খায় না। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায় আছে, ক্ষমতায় থাকবে, এটাই বাস্তবতা। এই এক দফা আন্দোলন দিয়ে ছাত্রদের রূপে ভর করে বিএনপি জামাতের এই স্বপ্ন, ক্ষমতা আসার স্বপ্ন, এই দিবা স্বপ্নই মনে করেন এই বাংলাদেশের মানুষ। আমরা সকলেই ভালো থাকেন। জয় বাংলা, জয় বঙ্গ।
জয় বঙ্গবন্ধু। চলছে লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।